আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো সকাল সকাল উঠেই কিছু কলমি শাক আর ঢ্যাঁড়স নিয়ে এসেছিল। তো আজকে কলমি শাক ভাজি করব। কলমি শাক ভাজিটা কিন্তু অনেক বেশি পছন্দের। আর রুটি তৈরি করে নেব। তারপর এই তো বাচ্চাদের সঙ্গে একটু খেলা করছিলাম। আর এই যে এদিকে দেখুন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার ছোট মেয়েটার পায়ের তালুতে কিছু চুলকানির মতো হয়েছে। আর এগুলো যখন ও চুলকায় অনেক বেশি পরিমাণে চুলকায়। আর চুলকানোর পর অনেকটা যেমন আমাদের হাতের বা শরীরের কোনো জায়গায় তেল, গরম তেল ছিটে উঠলে যেমন ফোসকা পড়ে যায়, ওই রকম ফোসকা পড়ার মতো হয়। আর পুরোটা পায়ের মধ্যে কিন্তু এই চুলকানিটা দিয়ে তার ভরা। আর এর জন্য আমি পিজি হাসপাতালে ডাক্তার দেখিয়েছি, সেখান থেকে মলম, ওষুধ, তারপর ক্রিম, লোশন অনেক কিছু দিয়েছিল। সেগুলো সবই লাগিয়েছি, কোনো কিছুতেই কমেনি। তবে আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন মাটিতে হাঁটার পর খেয়াল করলাম সেগুলো একদমই কমে গিয়েছে, পুরো পা সমান হয়ে গিয়েছিল আর একটুও চুলকাতো না। তবে বাসায় আসার পর আবারও অনেক বেশি চুলকানি হয়েছে আর মেয়েটা আমার অনেক বেশি কষ্টও পাচ্ছে। তো আপনাদের কারো বাচ্চার এমন হয়ে থাকলে জানাবেন প্লিজ, কিভাবে কমেছে। শাক কাটতে গিয়ে একটু হাতটা কেটে গিয়েছিল, খুব সামান্যই। আর আমার ছোট মেয়েটা দেখে এসে মলম লাগিয়ে আবার ব্যান্ডেজ করে দিয়েছে। তো তখন কিন্তু খুবই ভালো লাগছিল, কাটাটা যদিও সামান্য ছিল, তবে তার এই কেয়ারফুল মনোভাবটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর তারপরে এই তো সেই শাকটাকেও ভাজি করে নিয়েছি। আর এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর পাবদা মাছ ভুনা আর ডাল রান্না করেছিলাম। এই তো তারপরে এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বিছানা গুছিয়ে নিয়েছি। ওই যে বললাম আমি সময়ের কাজ সময় করতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে একটু ওলট পালট হয়ে যায় আর কি। আর বিকেলের দিকে জয়রিয়া মাদ্রাসা থেকে চলে এসেছিল। তারপরে এই যে তিন ভাই বোন মিলে ভেলপুরি খাচ্ছিল আর ছোট ভাইটাকেও খাইয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ, তারা একসাথে মজা করে খাচ্ছে, আমার দেখে ভালোই লাগছিল। আর বাবু তো এখন অনেক কিছুই দেখলে খেতে চায়, তবে যেটা ঝাল সেটা ওকে দেই না। আর আজকে ঝাল ছাড়া এনেছিল তাই তাকে দিচ্ছিল।
দেখুন তার মুখের এক্সপ্রেশনটা, আজকে সে প্রথমবারের মতো ভেলপুরি খাচ্ছে। টেস্টটা যেহেতু অন্যরকম তাই হয়তো বোঝার চেষ্টা করছে। আমার এই তিনটা ছেলে মেয়ে যখন একসাথে মিলেমিশে থাকে তখন কিন্তু খুশিতে আমার বুকটা একদম ভরে যায়। দোয়া করি ওরা যেন সারা জীবন এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারে। আর আজকে বিকেলের দিকে বারান্দায় আমি অনেকক্ষণ কাজ করেছি। বারান্দাটার অবস্থা একদম খারাপ হয়েছিল, তাই মাটিগুলো সব আলাদা আলাদা বয়ামের মধ্যে ভরেছি, কিছু গাছ লাগাবো বলে। আর আমার বাবাটা বারবার আসতে চাচ্ছিল, তাকে দেখাচ্ছিলাম আমার হাতে ময়লা, তারপরেও সে হাত ধরে চলে আসতে চাচ্ছে। এই যে দেখুন কি একটা অবস্থা, আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল এই মাটিগুলোকে রেডি করতে। এই মাটিগুলো একটা বালতির মধ্যে ছিল, আর সেখান থেকে আমি এই ছোট ছোট বয়ামের মধ্যে, বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর এই কাজগুলো করে বারান্দাটা পুরো ক্লিন করতে কিন্তু আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই তো দেখুন ক্লিন করার পরে এখন কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমার বারান্দায় কিন্তু অনেক পুঁইশাক হয়েছিল, আমি 2-3 বারের মতো কেটে কেটে খেয়েছি। আর এই শাকের পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে বড় ছিল। এর আগে যেগুলো খেয়েছি সেগুলোও এরকম বড়ই ছিল। আর আমি কিন্তু গাছের গোড়ায় তেমন কোনো সার টার কিছুই ইউজ করি না, শুধুমাত্র প্রাকৃতিক যে সারটা, সবজির খোসা, ডিমের খোসা এগুলোই দিয়ে থাকি, তাতেই মাশাআল্লাহ গাছগুলো অনেক বেশি সুন্দর হয় আর একদম তরতর করে বেড়ে ওঠে। আমার ছাদের গাছগুলোতেও আমি সব সময় এই সবজির খোসাগুলো দিই, আর সেজন্যই হয়তো ওই গাছগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, সে আমার থেকে হয়তো এক সেকেন্ড আগে এদিকে এসেছে, আর তার একটু পরে আমি এসে দেখি এই অবস্থা, মোড়া নিয়ে সে একদম উপরে উঠে দাঁড়িয়ে আছে। তবে কোনোভাবে নামতে পারছিল না, তাই ধরে আবার নামিয়ে দিলাম।